রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছর জিন্দেগি মানে হলো ইসলাম। রাসূলের সিরাতুন নবীকে লাথি মারা মানে ইসলামকে লাথি মারা, সিরাতুন নবীকে লাথি মারা মানে কোরআনকে লাথি মারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে লাথি মারা এর অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িকে লাথি মারা। কেউ যদি কোরআনকে লাথি মারে, কেউ যদি ইসলামকে লাথি মারে, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ ও কর্মপন্থাকে লাথি মারে, তাহলে সে কি কখনো মুমিন থাকতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইয়েরা, গত দুইটি ভিডিওতে আপনাদের সামনে মিলাদুন নবীর অসারতা এবং যুক্তিহীনতা সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করা হয়েছিল। যারা আমার আগের দুইটা ভিডিও পাননি তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখতে চাইলে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এ পর্বে আমরা আলোচনা করব আমাদের সুন্নি ভাইদের একটি জঘন্যতম স্লোগান নিয়ে। সুন্নি ভাইদের ভিতরে অতি উৎসাহী কিছু গোষ্ঠী এ ধরনের স্লোগান দিয়ে থাকে যে মিলাদুন্নবী পালন করো, সিরাতুন্নবি লাথি মারো। তাদের এই স্লোগানের প্রথম অংশ হলো মিলাদুন্নবী পালন করো। এই স্লোগানটি বুঝতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে মিলাদুন্নবী এর অর্থ কী। মিলাদুন্নবী শব্দের অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। এখন প্রশ্ন হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তথা মিলাদুন্নবী এটা আসলে পালনীয় বিষয় কিনা? মিলাদুন্নবী যদি আমরা পালন করতে চাই তাহলে অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জন্ম নিয়েছেন সেভাবে আমাদের জন্ম নিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, সোমবারে জন্ম নিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি 12ই রবিউল আউয়ালে জন্ম নিয়ে থাকেন তাহলে আমাদেরও 12ই রবিউল আউয়ালে জন্ম নিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেছেন, জন্মগ্রহণের সময় অসংখ্য অলৌকিক ঘটনাসমূহ সংঘটিত হয়েছিল। তো আমাদের জন্মের সময়ও সেই অলৌকিক ঘটনাগুলোকে পুনরাবৃত্তি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময় কিসরার প্রাসাদ ধসে পড়েছিল। পারস্যে শত শত বছর যেই অগ্নি পূজা হচ্ছিল সেই উপাসনালয়ের অগ্নি নিভে গিয়েছিল। তো আমার আপনার জন্মের সময়ও এইরকম অলৌকিক ঘটনা ঘটাতে হবে, তবেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন্নবী পালন করা হবে। কিন্তু এটা কি আদৌ কোনো সাধারণ মানুষের জন্য এটা সম্ভব? মূলত মিলাদুন্নবী এটা আসলে কোনো পালনীয় বিষয় না, বরং এটা হলো আলোচনার বিষয়। মোমেনের সামনে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম নিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক ঘটনাবলী নিয়ে আলোচনা করা হবে, তখন মোমেনের অন্তরে ঈমান বাড়তে থাকবে, আল্লাহ রসুলের প্রতি মহাব্বত, ভালোবাসা, এশক এগুলা বাড়তে থাকবে এবং রসুলের প্রতি তার আস্থা, ভালোবাসা এগুলা শত শত গুণ বেড়ে যাবে। সুতরাং ঈদে মিলাদুন্নবী এটা আসলে কোনো পালনীয় বিষয় না, বরং এটা আলোচনার বিষয়।
তাদের এই স্লোগানের দ্বিতীয় অংশ হলো সিরাতুন নবীকে লাথি মার। নাউযুবিল্লাহি মিন যালিক। সিরাতুন নবী মানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত 63 বছরের জেন্দেগি। সিরাতুন নবী মানে হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। রাসূলের চরিত্র কী ছিল? কানা খুলুকুহু আল কোরআন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, কানা খুলুকুহু আল কোরআন, রাসূলের চরিত্র তো কোরআন। সুতরাং রাসূলের চরিত্র, রাসূলের সিরাতকে লাথি মারা মানে সরাসরি কোরআনকে লাথি মারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 63 বছরের জিন্দেগি মানে হলো ইসলাম। রাসূলের সিরাতুন নবীকে লাথি মারা মানে ইসলামকে লাথি মারা, সিরাতুন নবীকে লাথি মারা মানে কোরআনকে লাথি মারা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতকে লাথি মারা এর অর্থ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়িকে লাথি মারা। কেউ যদি কোরআনকে লাথি মারে, কেউ যদি ইসলামকে লাথি মারে, কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ ও কর্মপন্থাকে লাথি মারে, তাহলে সে কি কখনো মোমেন থাকতে পারে? এই জন্য আমি আমার অবুঝ ভাইদেরকে লক্ষ্য করে বলবো, এই ধরনের ঈমান সংহারী, ঈমান বিদ্বেষী যে স্লোগানগুলো, এই স্লোগানগুলো দেওয়া থেকে বিরত থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সমস্ত স্লোগান থেকে হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।